ও দাদা, কোথা থেকে এসছেন আপনারা?
আমরা ত্রিবেণী থেকে এসেছি।
ও দারুণ জায়গা, দারুণ জায়গা,
ত্রিবেণী থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একদিন যেতেই হবে।
ত্রিবেণী থেকে
আরে ত্রিবেণী দারুণ জায়গা, আমার প্রিয় জায়গা।
কার জন্য এসছেন?
খেপাদার জন্যে।
খ্যাপাদার সঙ্গে দেখা করতে এসছেন?
হ্যাঁ, তা আপনার ভাবছে কেন?
খ্যাপাদা খুব ভালোবাসেন? হ্যাঁ, তো ফাটবে না?
আপনার ভাবছে কেন তো?
হ্যাঁ,
আমার সঙ্গে দেখা করতে ভাই
আরে দাদা, আমার সঙ্গে কেউ দেখা করতে আসে, আমার সঙ্গে ফোনে সবাই কথা বলছে আর দেখা করছে না, এটা তো খারাপ। হ্যাঁ, কি দিচ্ছ কেন? হ্যাঁ,
মিষ্টি
কেন?
কেন? আমাকে একটু দাও, খাবো।
না না
হ্যাঁ, কেন দাদা?
গিফট গিফট
ভাই, আমি দিতে পারবো না।
আমি একটু খাবো। আমি আমি দা আচ্ছা, একটা সিগারেট দাও দাদা।
না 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 না, আপনি বিড়ি খাচ্ছেন খান।
হ্যাঁ, এ আবার কী ধরনের মানুষ? এ আমি গরিব মানুষ কি মানুষ নয়?
না না
হ্যাঁ, ও দাদা, আপনি দেবেন না একটু?
না
হ্যাঁ,
খেপাদার জন্য, খেপাদা যদি দেয় দেবো।
না, দেবো নি, দেবো নি আমি, বাজে লোক।
আপনি এই ভাই কোথায়? হ্যাঁ,
হ্যাঁ
এটা খেপাদার ভালো আছে, এটা খেপাদার জন্য।
এই রে ভাই, এ আবার কী ধরনের মানুষ গো তুমি? হ্যাঁ, ঠিক আছে, রাস্তায় বেরোন, আমিও চেড়ে কুমড়ে খেয়ে নেবো।
খেপাদার জন্য
মালা, আমি একটা বড় চোর।
আচ্ছা,
দেখো ভাই, হাসছো, চলো না।
আমি ত্রিবেণী এরপরে কি গাড়ি করে এসছে?
আমার ত্রিবেণীতে অনেক বন্ধু আছে, বুঝতে পারলে, মাছের ব্যবসা করে।
ত্রিবেণী যাবো আমি দাদা।
হ্যাঁ, যাক, ত্রিবেণীর লোক কিন্তু আমরা খুব ভালোবাসি।
আচ্ছা, ত্রিবেণী যে আমি ওখানে ত্রিবেণী গেছি,
ঠিক আছে বড় ভাই, ত্রিবেণী যাচ্ছ কোনোদিন?
আমি গেছি,
আপনি গেছেন। আমরা ত্রিবেণীর লোককে খুব ভালোবাসি, কেননা ত্রিবেণীতে আমার বহুত বন্ধু আছে, আমার খুব ভালোবাসে। ত্রিবেণীর মানুষকে নমস্কার জানালাম। বস, আপনারা আমাদের ভিডিও দেখবেন আর আসবেন। খ্যাপাদা, খ্যাপাদা হচ্ছে আমাদের অমায়িক মানুষ।
ত্রিবেণীর লোক ভালো,
এক হচ্ছে খ্যাপাদা, এক হচ্ছে রকি ভাই, এক বাবুল। ঠিক আছে,
আমার
ভালোবাসি, মনে অন্তর থেকে আজকে দর্শন হয়ে গেল।
আমরা তিনজন একসঙ্গেই ইয়ে করি। হ্যাঁ, যাক খ্যাপাদা, মন ভালো হলো?
একদম।
চাঙ্গা তো?
মন ভালো, আমার সবসময় মন ভালো।